চুক্তিভিত্তিকদের চরম অপমান। রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী, চুক্তিভিত্তিক কর্মী প্রত্যেককে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আজকে একটি দপ্তর নিয়ে প্রশ্ন উঠেছে, আজকে একটি দপ্তরের ভূমিকা নিয়ে, দায়িত্ব নিয়ে, কর্তব্য নিয়ে প্রশ্ন উঠেছে। কালকে আরেকটি দপ্তরের ভূমিকায়, কর্তব্যে প্রশ্ন উঠবে। চুক্তিভিত্তিকরা কোন গ্রহের? চুক্তিভিত্তিকদের বেলায় নিয়ম, নীতি, আইন, সংবিধান খাটে তো? একাধিক প্রশ্ন রয়েছে। চুক্তিভিত্তিক শিক্ষকদের মূল্যায়ন কি? চুক্তিভিত্তিকরা আদৌ কি এই গ্রহের উপযুক্ত? চুক্তিভিত্তিকদের শিক্ষাদান কি বিশ্বাসযোগ্য নহে? এই মুহূর্তে রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের জন্য অত্যন্ত বড় প্রতিবেদন। আবার আপনাদেরকে অনুরোধ করব, যদি সময় থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেতন বৃদ্ধি ভার্সেস বঞ্চনা, এই মুহূর্তের যে পরিস্থিতি এবং সেখান থেকে চুক্তিভিত্তিকরা আদৌ বেরিয়ে আসবেন কিনা, তাদের বঞ্চনার অবসান হবে কিনা, এই নিয়ে যখন চুক্তিভিত্তিকরা জীবনপণ মরণপণ লড়াইয়ের ভাবনা চিন্তা রাখছে, একদিকে সরকারের উপর সরকারের প্রতি আস্থা ভরসা, ঠিক অপরদিকে নিজেদের ভাগ্যকে দোষারোপ, এরই মাঝে যে খবর উঠে এসেছে তা কিন্তু অত্যন্ত খারাপ খবরেই বলা যায়। প্রশ্ন উঠেছে আংশিক সময়ের শিক্ষকদের হাতে উচ্চ মাধ্যমিকের খাতা দেখা নিয়ে। আপনারা জানেন, রাজ্যের আংশিক সময়ের শিক্ষকরাও চুক্তিভিত্তিক শিক্ষকদের পর্যায়ে পড়ে। তাদের বেতন বা ভাতা অত্যন্ত কম, তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার, এবং সেই টাকা তাদের নিয়ম মতো দেওয়া হয় না। সেই টাকা আদায়ের মারফত বিভিন্ন ফান্ড থেকে দেওয়া হয় এবং এই শিক্ষকদের যে কোনো সময় শিক্ষকতার পদ থেকে, অর্থাৎ শিক্ষকতার পদ থেকে তাড়িয়ে দেওয়া হয়, তা কিন্তু লজ্জার। শুধু আংশিক সময়ের শিক্ষকদের বিষয়েই এই নিয়ম বা নীতি লাগু হবে তা নয়, পরবর্তীতে পার্শ্ব শিক্ষক, এস এস কে, এম এস K, শিক্ষাবন্ধু সকলের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন ওঠার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমরা প্রত্যেককে ভাবতে অনুরোধ করব, কি হচ্ছে এর অবশ্যই চরম প্রতিবাদ দরকার। রাজ্য জুড়ে দীর্ঘদিন ধরে আপনারা জানেন বন্ধ রয়েছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। দিনের পর দিন কার্যত নিয়োগের অভাবে ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা। রাজ্যের শিক্ষা পরিকাঠামো পর্যাপ্ত শিক্ষক না থাকায় তার যথেষ্ট প্রভাব পড়েছে প্রাথমিকে, উচ্চ মাধ্যমিকে। এবার উচ্চ মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার খাতা দেখার কাজ পায়, জানেন আপনারা, পার্ট টাইম শিক্ষকরা। এবং রাজ্যের সরকারগুলি সরকারি স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক না থাকার জন্যই হয়তো উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের এবং মাধ্যমিক স্তরের শিক্ষকরা তো বটেই, পার্শ্ব শিক্ষকরাও আপনারা দেখেছেন অনেকেই খাতা দেখার সুযোগ পায় এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখার সুযোগ পেয়েছেন আংশিক সময়ের শিক্ষকরা। এবং তাদের খাতা দেখা নিয়ে আবার সন্দেহ সন্দেহের দানা উঠে দেখা দিয়েছে, সন্দেহের প্রশ্ন উঠেছে। আংশিক সময়ের শিক্ষকরা উচ্চ মাধ্যমিকের খাতা দেখলে সেই মূল্যায়নও সঠিক হবে কিনা তা নিয়েই কিন্তু প্রশ্ন। শিক্ষকদের একাংশের মতে দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগ বন্ধ থাকায় এই সমস্যা হয়েছে। এটা হলো লজিক, এটাই হলো বাস্তব ফ্যাক্ট। কিন্তু সে দোষ কার? সে দোষ সরকারের। এবার প্রশ্ন উঠছে, এই সকল শিক্ষকদের খাতা দেখায় যদি প্রশ্ন ওঠে তাহলে তাদের শিক্ষকতার বিষয়েও প্রশ্ন উঠবে। একজন চুক্তিভিত্তিক শিক্ষক, পার্ট টাইম শিক্ষক হোক, পার্শ্ব শিক্ষক হোক, S S K M S S S K M S K শিক্ষক হোক, তারা স্কুলে পড়ায়। এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা স্কুলে পড়ায় এবং ঠিক কিছুদিন পরে তাদের পড়ানো নিয়ে প্রশ্ন উঠবে না? কে গ্যারেন্টি দেবে? কোনো অভিভাবক প্রশ্ন করবেন না যে একজন পার্শ্ব শিক্ষক, অস্থায়ী শিক্ষক, যার মাইনা মাত্র দশ হাজার টাকা, সে কি তার বাচ্চাটাকে সঠিক পড়াচ্ছে? তার শিক্ষাদানের পদ্ধতি, তার শিক্ষাদান নিয়ে প্রশ্ন ওঠার সম্ভাবনা থেকে যাচ্ছে। বন্ধুগণ, অত্যন্ত গুরুতর বিষয়, ভাবার বিষয়। আপনারা জানেন, যদিও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই সকল চুক্তিভিত্তিকদের স্থায়ী শিক্ষকদের ব্যাগ পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়, আবার কোথাও কোথাও যারা মানবিক শিক্ষক রয়েছেন তারা দায়িত্ব দেন। আমরা দেখেছি বিভিন্ন স্কুলে পার্শ্ব শিক্ষক টিআইসির কাজ করে এবং ম্যানেজমেন্ট কমিটির কমিটিতে তারা রয়েছেন, তাদের অ্যাকাউন্ট রয়েছে। আবার বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে অবহেলা করা হয়, বঞ্চনা করা হয়। এটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য নয়, পার্ট টাইম শিক্ষক থেকে শুরু করে ভোকেশনাল থেকে শুরু করে এসএসকে এমএসকে সকলের জন্য। কিন্তু যেভাবে ভেদাভেদ উঠেছে, যেভাবে প্রশ্ন উঠেছে, এবং এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। এর দায় কিন্তু সেই সকল চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষিকাদের বা শিক্ষাকর্মীদের নয়। প্রশ্ন উঠতেই পারে উচ্চ মাধ্যমিকের খাতা দেখার যোগ্যতা তাদের রয়েছে কিনা, প্রশ্ন উঠতেই পারে কিভাবে নিয়োগ পদ্ধতি, প্রশ্ন উঠতেই পারে যোগ্যতা কি। কিন্তু আমরা যতদূর জানি, একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে বিশেষ করে যারা রয়েছেন, তারা কিন্তু যোগ্যতার দিক থেকে কেউ কম নয়। যোগ্যতার লেভেল থেকে অনেক যোগ্য তারা, তা সত্ত্বেও তাদের বঞ্চনার বিষয়ে কেউ কিছু বলবে না। তাদের বঞ্চনার বিষয়ে কেউ কিছু বলেনি, কোনো মন্তব্য আমরা কিন্তু দেখতে পাইনি। মাত্র দশ হাজার টাকায়, বারো হাজার টাকায় সংসার চালাতে হয়। পার্ট টাইম শিক্ষকরা তো তিন হাজার, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা পায়, অথচ তাদেরকে উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষার নজরদারি এবং খাতা দেখার দায়িত্ব দিচ্ছে সরকার। আবার প্রশ্ন উঠেছে, তাদের যে খাতা দেখা সেখানে সঠিক মূল্যায়ন হবে তো? সেখান থেকেই সন্দেহ, সেখান থেকেই অনেক প্রশ্ন। তাহলে পরবর্তী সময়ে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বা শিক্ষিকাদের শিক্ষাদান নিয়ে, তাদের শিক্ষা সংক্রান্ত কাজ নিয়েও প্রশ্ন উঠবে না, তার গ্যারেন্টি কে দেবে? এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এর জন্য দায়ী কে? দায়ভার কার? বন্ধুগণ, আশা করি আপনারা আমাদের আজকের প্রতিবেদনের উদ্দেশ্য এবং তাৎপর্য দুটোই যদিও আপনাদেরকে আমরা হয়তো সঠিকভাবে বোঝাতে পারিনি, কিন্তু আপনারা আশা করি বুঝেছেন। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত কী থাকছে আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.